এই মাদ্রাসার কাজে ব্যবহার হবে সদকা ফান্ডে এখানে, কিন্তু এটা ফিলিস্তিনের জন্য সদকা। এর মাধ্যমে যেন আল্লাহ ফিলিস্তিনকে স্বাধীনতা দান করে। যুদ্ধের প্রথম দিন থেকে আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ বাইতুল মুকাদ্দাসে হয় নাই, না জুমা না এক ওয়াক্ত নামাজ আজকের থেকে হয় না আজ পর্যন্ত। জলদি ছেলেরা তাড়াতাড়ি। আর চতুর্থ যেই কাজটা আমাদের করণীয়, পায়ে হাত রেখা বলি, মুসলমান যদি একটা সপ্তাহ করত, একটা মাস করত, দুইশো কোটি মুসলমান যদি একটা মাস করত, একটা মাস বিজাতিদের পণ্য ব্যবহার করা ছেড়া দিত, একটা মাস যদি মুসলমান ছাড়তো, তাহলে সারা দুনিয়া লম্বা হয়ে যেত, সারা দুনিয়া ঠিক হয়ে যেত। আমি মাদ্রাসার জন্য তুলতেছি না, যদিও মাদ্রাসায় দিব, কিন্তু আমার ব্যথা হইল ফিলিস্তিন নিয়া। ফিলিস্তিনের জন্য আমি সদকা চাইতেছি। এই সদকার পাওয়ারে যেন আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে আমাদের হাতে ফিরাইয়া দেন, ওদের নীল নকশাকে মাটিতে আল্লাহ মিলাইয়া দেন। ওদের নকশা হইল ওরা বাইতুল মুকাদ্দাসকে ভাঙবে, ওইখানে দাজ্জালের জন্য মন্দির বানাবে, মন্দির। আপনারা নাউজুবিল্লাহ পড়েন, আমি তো ওই সাইনবোর্ড চিনি, আপনারা ওই সাইনবোর্ড চিনেন না। যেই সাইনবোর্ডে লেখা আছে এখনো ইস্তাকবিলু রসুল আল আমান, ওরা আরবিতে লেখছে নিরাপত্তার দূতকে স্বাগত জানাও। ওরা দাজ্জালকে নিরাপত্তার দূত বলে, মসিহা বলে। নাউজুবিল্লাহ যত জোরে পড়বেন কম হবে। জলদি, আমি ওদের জন্য কাঁদতেছি, আমার জন্য না। এই সৎকার পাওয়ার দিয়া যেন আল্লাহ কালকের সূর্যকে এরকম ভাবে উঠান যে আমরা মিষ্টি বিতরণ করতে পারি। আল্লাহ ইসরায়েলি শক্তিকে, ইহুদি শক্তিকে সারা দুনিয়ার সামনে পরাস্ত করে দেখায় দেন। যারা উঠাইলাম সব স্টেজে নিয়ে আসি, এখনই দোয়া হবে, উঠাউঠি না করি, উঠাউঠি না করি, সবাই বসেন, নিয়ে আসেন জলদি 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 জলদি। দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। ওনারা মনে হয় আল্লাহ সিন্নি নিতে চাইতেছে না, কয় মাদ্রাসাওয়ালারা তো সিন্নি দেয়ই না, আল্লাহ মনে হয় দিব না। আল্লাহ কিন্তু যাওয়ার সময় সিন্নি দিব, সিন্নি। সিন্নি চিনেন? মনে হয় চিনেন না, ঠিক না? হ্যাঁ, তবারক দিব, তবারক। হাদিসে তবারকের কথা লেখা আছে, দোয়ার পরে তবারক আল্লাহ পাঠ করবে। এই জন্য যারা তুলসী সবাই স্টেজে নিয়ে আসি। এটা বিলকুল ফিলিস্তিনের জন্য এই মাদ্রাসার গোরাবা ফান্ডে ব্যবহার হবে।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা লাকা কুল্লা সিফাতিন আনতা ওয়াসাফতা নাফসাক ওয়া আল্লামতা আহাদাম মিন খালকিক ওয়া আনজালতা ফি কিতাবিক ওয়াস্তাআসারতাহু ফি ইলমিকাল গায়ব। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, ইয়া রহমান ইয়া রহিম, ইয়া মালিক ইয়া কুদ্দুস, ইয়া সালাম ইয়া মুমিন, ইয়া মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر أول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور. اللهم لك الأسماء الحسنى ندعو بأسمائك الحسنى نتوسل بأسمائك الحسنى. আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব। সত্য এটাই, আমরা ভিক্ষুক। কোরআনও তো বলে আনতুমুল ফুকারা আল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। কিন্তু দুনিয়ার কারো কাছে আমরা ভিক্ষুক না, কারো কাছে হাত পাততে চাই না। মালিক তোমার কাছে হাত পাতলাম, কোথায় বসা পাচ্ছি এটাও জানে, কোথায় বসা আমরা, কোন আঙ্গিনায় বসা, কোন বাউন্ডারিতে বসা, কোন সামিনার নিয়ে সামিয়ানার নিচে বসা। আল্লাহ, আয়োজন কাদের, কিসের জন্য আয়োজন, কাদের মাথায় পাগড়ি পড়াইলাম, কাদেরকে পুরস্কার বিতরণ করা হলো, কাদেরকে নিয়ে হাত তুললাম, কারা আমার সামনে বসা, কারা দাঁড়ায় আছে, কারা অন্তরালে বসে আছে, কাদেরকে নিয়ে হাত তুললাম।
কাদেরকে নিয়ে হাত তুললাম মালিক, কাদেরকে নিয়ে? দেখেন বড় যৌবন নিয়েও আপনার কাছে হাত উঠায় বসে আছে, সাদা দাড়ি নিয়েও হাত উঠায় বসে আছে, কালা দাড়ি নিয়েও বসে আছে, আলেম ওলামাও হাত উঠায় বসে আছে, তোলাবাও হাত উঠায় বসে আছে, রব্বে কারিম সাইকুল হাদিস হাত উঠায় বসে আছে, ঘরের অন্তরালে মা বোনরা হাত উঠায় বসে আছে। কোন সময় হাত উঠাইলাম দেখেন না, যখন আপনি প্রথম আকাশে ডাকতেছেন দেওয়ার জন্য, আমরা পাওয়ার জন্য হাত উঠায় বসে আছি। আপনি ডাকতেছেন মাফ করার জন্য, আমরা তুবনা ইলাল্লাহ বলে হাত উঠায় দিয়ে বসে আছি। আজকে বেশি কিছু চাবো না মালিক, বেশি কিছু চাবো না। চাওয়া ছাড়াই তো এত দিছেন, যুবককে যৌবন দিছেন, নারীকে নারীত্ব দিছেন, পুরুষকে পুরুষত্ব দিছেন, শিক্ষিতকে শিক্ষা দিছেন, দীক্ষিতকে দীক্ষা দিছেন, মালালাকে মাল দিছেন, সম্পত্তিওয়ালাকে সম্পত্তি দিছেন, ক্ষমতাওয়ালাকে ক্ষমতা দিছেন, রূপসীকে রূপ দিছেন। আল্লাহ কাকে কি না দিছেন। আল্লাহ বেশি চাবো না, একটাই চাবো, আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজনকারীরা কবুল হয়, এই শ্রোতারা যেন কবুল হয়, এই বক্তারা যেন কবুল হয়, এই এলাকার মানুষগুলা যেন কবুল হয়, আজকে হোমনার মানুষগুলা যেন কবুল হয়, আমার জাতির যুবকগুলা যেন কবুল হয়, মা বোনরা যেন কবুল হয়, পুরুষ যেন কবুল হয়, এই মাদ্রাসা কবুল হয়, এর ছাত্ররা কবুল হয়, এর উস্তাদরা কবুল হয়, এর প্রতিষ্ঠাতা কবুল হয়, এদের খানদান যেন কিয়ামত পর্যন্ত কবুল হয়। কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। সত্য তো এটাই, কবুল না হলে তো আবু বকর কোনোদিন সিদ্দিক হতো না, উমর কোনোদিন ফারুক হতো না, ওসমান কোনোদিন জিন্নুরাইন হতো না, আলী কোনোদিন শেরে খোদা হতো না, খালেদ কোনোদিন সাইফুল্লাহ হতো না, আব্দুর রহমান কোনোদিন গনি হতো না, সোয়া লক্ষ সাহাবা কোনোদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন না, আব্দুল কাদের জিলানি জিলানি হতো না, অলি অলি হতো না, গাউস গাউস হতো না, কুতুব কুতুব হতো না, আলেম আলেম হতো না, হাফেজ হাফেজ হতো না, মুহাদ্দিস মুহাদ্দিস হতো না, মুফাসসির মুফাসসির হতো না। সব তোমার কবুলিয়তের বরকত। বিদায় কবুলিয়ত চাবো না তো চাবো কি? এই জন্য কবুলিয়ত চাই।
আজকে কবুলিয়ত ছাড়া উঠতে চাই না। এরকম পরিস্থিতিতে যদি খালি হাতে চলে যাই তাহলে আর পাবো তো পাবো কোথায়? এতগুলা মানুষ নিয়ে হাত উঠাইলাম, আজকে যদি কবুল না হইলো তার হবে তো হবে কবে? বিদায় আল্লাহ আমাদের তওবাকে কবুল করেন, আমাদের অঙ্গীকারকে কবুল করেন, আমাদের ইচ্ছাকে কবুল করেন। হায় আল্লাহ আমাদেরকে কবুল করেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তাদাররা নফিস করেন। জটিল রোগে যারা আক্রান্ত তাদেরকে শেফায়ে কামেলা আজেলা। বিশেষ করে এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করছেন, আল্লাহ গত বৎসরও দেখে গেছি চোখে দেখতেছে, এই বৎসর চোখে দেখে না। গত বৎসরও কথা শুনতেছিল, এই বৎসর কথা শোনে না। আল্লাহ আল্লাহ শেফা আপনার হুকুমের মোহতাজ, ওষুধের মোহতাজ না। আল্লাহ এই বন্দাকে আপনি শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন, আবার চক্ষুকে ফিরায় দেন, আবার শ্রবণ শক্তিকে ফিরায় দেন, আবার পুরো সুস্থতা নসিব করেন। হায় আল্লাহ, আমাদের ভিতরে যারা জটিল রোগে আক্রান্ত, ব্যয়বহুল রোগে আক্রান্ত, সবাইকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। হায় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। জানি না কার মনের ভিতরে কি আশা আছে, কে কি চাইতে চাইছিল পারে নাই। আল্লাহ সমস্ত আশাগুলা পুরা করা দেন। সন্তানের প্রয়োজন তো কুল ভরা দেন, রিজিকের প্রয়োজন তো হালাল রিজিকের দরজা খোলা দেন। আল্লাহ আল্লাহ করো যে ডুবাতো আদায় করার কোনো ব্যবস্থা করা দেন। মিথ্যা মামলায় চড়ায় গেছে তো খালাসির কোনো না কোনো রাস্তা করা দেন। আল্লাহ আমাদের দেশটাকে আপনি সর্বধরনের বিপর্যয়ের থেকে হেফাজত করেন, এই মাটিটাকে হেফাজত করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ কুদরত দ্বারা এই মাদ্রাসার জরুরত গুলাকে পুরা করা দেন। আয় আল্লাহ, দেখতে তো ছিলাম, ঘন্টা ভর চাইতে ছিল, আয় আল্লাহ কতটুকু হলো জানি না, কিন্তু আপনি যদি কুদরত দিয়া করেন তো হয়তো দেখা যাবে কালকেই কেউ ফোন করবে আর বলবে বিল্ডিংটা আমি করে দিতেছি। এরকম লোকের অভাব এই হোমনায় অভাব নাই, আমি চিনি মালিক। আপনি কুদরত দিয়া করে দেন, এর প্রয়োজন মিটায় দেন। সর্বশেষ আয় আল্লাহ ফিলিস্তিনকে আপনি হেফাজত, বাইতুল মুকাদ্দাসকে হেফাজত।
আমরা গুনার থেকে তওবা করতেছি, আপনি আমাদেরকে কুদরত দেখায় দেন, কুদরত দেখায় দেন, কুদরত দেখায় দেন। ও আল্লাহ, ওরা ভাঙতে চাইতেছে, আমি ওই কথাই বলবো যেই কথা হুজুর ইসলামের দাদা বলছিল, ওয়ালিল বাইতি রব্বা, ওয়ালিল বাইতি বাব্বা, ওয়ালিল মুকাদ্দিসি রব্বা, ওয়ালি বাইতিল মুকাদ্দাসি রব্বা, ওয়ালি বাইতিল মুকাদ্দাসি রব্বা, ওয়ালি বাইতিল মুকাদ্দাসি রব্বা। আল্লাহ আপনি হেফাজত করে দেখান। আল্লাহ, এই মাহফিলের উসিলায় এই হোমনার মাটির নিচে যারা যারা বরাবর ইমান নিয়ে শুয়ে আছে, বিশেষ করে ইউনিয়নের মাটির নিচে, বিশেষ করে এই দুনিয়ার মাটির নিচে, বিশেষ করে শুধু উম্মতে মুহাম্মদী হইল, আল্লাহ মাফ করা, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা। আজকে আমাদেরকে খালি হাতে ফেরত দিয়ে না। জানি না কার খাতখানা পছন্দ, জানি না কার চোখের পানি পছন্দ, জানি না কার চেহারা পছন্দ, জানি না কোন মা বোনকে আপনি ভালোবাসেন, যারকেই ভালোবাসেন আল্লাহ, যারটাই আপনার কাছে পছন্দ, এর উসিলায় আমাদের হাতগুলাকেও কবুল করেন, দোয়াগুলাকেও কবুল করেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কোন মুসাফা না করেন।
রাস্তাটা ক্লিয়ার করেন, এই রাস্তাটা ক্লিয়ার করেন, এই রাস্তাটা ক্লিয়ার করেন।